আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা? দাদা দুপুরবেলায় ভাত খাইছেন না, পান চাইবেন নিছেন?
আরে পান খাইছি, কোনো মনে তো শান্তি নাই। তোরে কইলাম এগারো বছর আগে তোর দাদি মারা গেছে, একটা ফুটফুটে সুন্দর বউ আমার আইনা দে, তাহলে টাকা পয়সা দিম।
দাদা আমি জবান দিলাম, সুন্দর দেখে মেয়ে আপনার আইনে দিব, একবারে কচি মেয়ে এনে দিব, অল্প বয়সের। কোনো চিন্তা করেন না, আমার দিকে ভরসা পান না একটু।
এইটা তো আমি মনে মনে চিন্তাই করছি, তোর তোর এই কাজ হইব। আমি তোর কিছু খরচা পড়তে যাই ল, জন্য পারস তাহলে একটা দাদি আমার এনে দে।
টেনশন করেন না দাদা, তাহলে আমি যাই, আপনার লিগে মেয়ে আমি বেশ রেখে ভালো একটা মেয়ে এনে দেবো দাদা, আমার প্রতি বিশ্বাস রাখেন দাদা। আজকে আমি এনে দেবো বউ, আপনি খালি জানেন রেডি হন, পাঞ্জাবি টুপি পরে রেডি হয়ে থাকেন, টেনশন করেন না, আপনার লিগে সেরকম একটা মেয়ে আমি এনে দেবো।
না তুই নিয়ে আয়, আমি শেরওয়ানি মেরওয়ানি পরে কিন্তু রেডি হতেছে।
তাহলে দাদা আইগামি, আমার আবার কাজ আছে দাদা।
দাদা
আচ্ছা গেলাম তাহলে।
এইবার যখন টাকা পয়সা দিছি, এইবার আমার বিয়ে হইব। আমি যাই শেরওয়ানি মেরওয়ানি পরে রেডি হয়ে থাকি।
কি ব্যাপার এখনো আসে না কে?
কি খবর তাহলে? আমার সাথে রাগ করার কারণ?
এখন কয়টা বাজে? আমি কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
আরে শোনো, রাস্তায় আমার দাদার সাথে দেখা হয়েছিল, এর বুড়া বয়সে ভীমরতির বাপ। আমার দাদা রে বুঝছো একটা বুদ্ধি করলাম নিজে থেকে। আমার দাদার অনেক টাকা পয়সা সোনা দানা আছে, মনে করো তুমি যদি একটু বিয়ার অভিনয়টা করো, ওটি নিয়ে আনা হলে তাহলে আমার জীবন সুখে শান্তিতে কাটবো আজীবন।
কি বুদ্ধি?
তুমি রাজি হয়ে যাও, কাজটা সুন্দর হইব, বুঝছো কি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই সে ভাল লাগে মেয়েরা হাসলে।
উঠি।
তুমি যাই সব কিছু বুঝগাছ করবা, বুঝগাছ করার পরে তারপরে মনে করো যে যা করার লাগে আমি পরে করবো, কারণ তোমার একটা দায়িত্ব খালি তুমি করবে। তাহলে তুমি বাসায় যায় না তাড়াতাড়ি রেডি হও, বুঝছো? বেনারসি শাড়ি পিনতে, বেনারসি শাড়ি পিনতে তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াতাড়ি বেরিয়ে হোগা, ওনে তোমার জন্য ওয়েট করতেছি, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে,
মনে করো যে দুইজনেই লাভবান আমি, ঠিক আছে? সুখে শান্তিতে সংসার করবো, তুমি তাড়াতাড়ি যাও তাহলে, আমিও যাইতেছি, ঠিক আছে কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাও তাড়াতাড়ি যাও। এখনো আসতেছে না কে? রাত্রি কতটা সময় কেটে গেল? হ্যাঁ, কত বারবার বললাম যে তাড়াতাড়ি এসো, এখনো আসতেছে না, ফোনটাও ঢুকতেছে না। কেমন লাগে না এখন?
ছি, এই তোমার আসার সময় হলো,
আর আমার তো একটু গোছ গাছ করে নিয়ে আসতে সময় লাগবে, আমি তো আসতে পারতেছি না।
তাই কি কতক্ষণ ধরে ওয়েট করতেছি।
এই শোনো, আমি কিন্তু তোমার কথা মতন সব কাজ করছি, আমার জন্য কোনো সর্বনাশ না হয়, কোনো ক্ষতি না হয়।
তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি, আমার বিশ্বাস পাও না তুমি।
বিশ্বাস না থাকলে কি আমি আসতাম?
চলো, আমি তো তোমার জন্যই।
আচ্ছা ঠিক আছে।
কত খুশি হবো তোমার দেখলে, চেহারা দেখলে খালি তোমাদের নাতি ভাতি কি আনছ, একদম পাগল হয়ে যাবো দাদা।
এই নাতি খারাপ,
বইরা বয়সে দাদা আনছে একটা জুয়ানি, ময়রা যাবে গা।
হায় হায়, দেখি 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 দেখি, মাশাল্লাহ। চাইলাম শরবত, চাইলাম পানি, নিয়ে আলি শরবত। বাহ, আরে রাগ মিষ্টিকে ভালো করে দিয়ে বাহ বাবা।
দাও দাদা মিষ্টি খাওয়ার দাও, যাই আমি। এটা শোনা দাদা, আমি খেয়ে যাই।
হ্যাঁ তুমি তোমার খেলাম, তুই এটা না ফুল ফুল
তারপর দাদা বইরা শয়তান জানি কোনকার।
আরে নড়াচড়া করো কে? তুমি আমার বউ না, চুমা দিমু, সাটমু, বিজনেস শুয়ে গল্প করবো, এত বিরক্ত হোক। বুড়া বয়সে তোমার পাইছি। বিসমিল্লাহ করে পা দাও। এই নতুন মা নিয়ে আসছি রে, তোরা কই? মনে মনে কত কল্পনা করছি, তার মধ্যে বউ পাইলে মনটা শান্তি হইতো। আজকে তোমারও পায়া আমার মনটা ভরে গেছে। ওই বুকের মধ্যে আছে ময়না, ময়না আমার বুকের মধ্যে।
হ্যাঁ ঠিকঠাক আনছি।
এই আমার বউ কই, আমার বউ কই, বউ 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 গেল কই? বউ আমার অজ্ঞান করেছে, আমার বউ ভেঙে গেছে। হায় হায়, টাকা পয়সা যা ছিল তাও তো নিয়ে গেছে। বউ বউ। আসসালামু আলাইকুম ভাইয়েরা, আমি চলচ্চিত্র অভিনেতা কালা আজিজ। ভাই আমি কিন্তু মরা না, চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা। ইতিহাস ছবিতে আমি চলচ্চিত্র পুরস্কার পাইছি। এটা আমার জীবনের শ্রেষ্ঠ ছবি, মারুফের প্রথম ছবি, কাজীহাত পরিচালিত ইতিহাস। ভাই এখানে আপনাদের জন্য একটা শুভ সংবাদ নিয়ে আসছি। এখানে একটা নাটক বানাইছি ইউটিউবের জন্য। ভাইরা আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিলেই দেখতে পারবেন। আর এই চ্যানেলের জন্য দোয়া করবেন, নতুন চ্যানেল তো আপনাদের দোয়া চাই ভাই, দোয়া করেন ভাই। আসসালামু আলাইকুম।
ওরে এ যুগের পোলাপান আউলা ঝাউলা চলে কেন, বাপের পকেট মেরে গেয়ে বাড়ায় প্রেমের গান। আবার হ্যাঁ, ওরে এ যুগের পোলাপান আউলা ঝাউলা চলে কেন, বাপের পকেট মেরে গেয়ে বেড়ায় প্রেমের গান। নষ্ট হইল রে, নষ্ট হইল রে, মোবাইল ফোন হাতে লইয়া নষ্ট হইল রে, নষ্ট হইল রে, পোলারা হইল রে, মোবাইল ফোন হাতে লইয়া নষ্ট হইল রে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ইনশাল্লাহ নিশ্চয় আপনারা। কি কি জানো?
M products H D.
হ্যাঁ, M products এইচডিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অবশ্যই আমাদের আমাদের আমার গানটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। আর আমার পাশে দুটো বউ ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা সবাই আছি ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। চলো ঘরে যাই, তারপরে তোমার দেখবান, তুমি কিচ্ছু পাওনি। চলো হাঁটো, আসি ভাই।
ও ভাই, এই যে চ্যানেলটা, এটা সাবস্ক্রাইব করে রাখবেন, যখন তখন দেখবেন ভাই, আমাকেও পাইবেন ভাই। খুব ভালো চ্যানেল, দেখবেন আর দোয়া করবেন। আজকে তোরে ঘরে আনছি, মনটা আমার শান্তি হয়েছে, তোমার কলজাটা ঠান্ডা হয়েছে। আমার আমার লক্ষ্মী।
হ্যাঁ, জ্ঞান ফিরেন।
হ্যাঁ, আমার বউ কই? আমার বউ গেল কই? আমার অজ্ঞান করে দিয়া আমার বউ ভেঙে গেছে। হায় হায়, টাকা পয়সা যা ছিল তাও তো নিয়ে গেছে। বউ, বউ।